সুপ্রিয় দর্শক, আর কিছুদিন পরেই কুরবানির ঈদ। এই সময়ে গরুর দাম দর কেমন চলছে আমি আজকের আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এখানে দেখছেন খুব সুন্দর সুন্দর বেশ কিছু মাংস গরু রয়েছে। এই যে আমি আপনাদের একটু দাম দেখাই এবং দাম জানাই। চাচা কেমন আছেন?
এই ভালো, ভালো আছেন?
ভালো আছেন?
হ্যাঁ ভালো।
তো এই যে গরুটা দেখছি, এটা তো মাংস গরু নাকি?
না, এটা পালা যাবে এখন মাংস।
পালা যাবে তাই তো? আচ্ছা, তো এখন পারলে কি কুরবানির ঈদ পর্যন্ত ছাড়া যাবে?
হ্যাঁ, ছাড়া যাবে।
আচ্ছা আচ্ছা। দর্শক এই যে দেখছেন, এটা এখন পালার জন্য উপযোগী হবে এবং কুরবানিতেই ছাড়া যাবে তাই তো? দাম দর কেমন বলছেন?
এটা একশো পঁচিশ চাচ্ছি।
একশো পঁচিশ, মানে এক লাখ পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছেন। তো দাম দরের তো সুযোগ আছে নাকি?
হ্যাঁ আছে,
আচ্ছা, দাঁতের কি অবস্থা?
দাঁত হয়নি এখন।
দাঁত হয়নি না? মাংস কতটুকু হইতে পারে আনুমানিক?
অনুমানিক সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ। আচ্ছা, চাহিদা কেমন দেখছেন আজকে চৌগাছার হাটে?
মোটামুটি ভালো, খারাপ না।
মোটামুটি ভালো না? দর্শক এই যে দেখছেন এক লাখ পঁচিশ হাজার টাকা দাম চাইছে, তবে দাম দরের সুযোগ আছে। আপনাদের আরো একটা দেখাই আমি এখানে, লাল খয়েরি। চাচা কেমন আছেন? ভালো আছেন? এই যে গরুটা দেখছি, দাম দর কত চাচ্ছেন?
ওরে একশো তিরিশ চাষ।
জি, এক লাখ তিরিশ হাজার টাকা দাম চাচ্ছেন তাই তো? চাহিদা কেমন দেখছেন?
খুব চাহিদা দেখছো না?
কম, চাহিদা একদম কম, মানুষজন তো কাজে ব্যস্ত এই জন্য। মাংস কতটুকু হইতে পারে চাচা এটাই?
ওর ওই মন তিনি হবে
তিন মণ তাই তো? এগুলো কি পালা নাকি না আপনাদের ব্যবসার?
পালা
ও পালা। দর্শক এই যে দেখছেন, এটা পালাতে যাবে এবং এই কুরবানিতে ছাড়া যাবে তাই তো?
পালাই যাবে।
যারা কুরবানি ঈদের জন্য বা কুরবানির জন্য গরু কিনতে যাচ্ছেন তাদের জন্য এইসব গরুগুলো অনেক ভালো হবে। দেখেন অনেক সুন্দর, সুস্থ সবল একদম। দেখেন তো এই দেখছেন আশেপাশে অনেকগুলো মাংস গরু রয়েছে, এগুলো পালার জন্য অনেক ভালো হবে, আগামীর কুরবানিতেই ছাড়তে পারবেন। আমি আরো দাম দর আপনাদের জানাই, ভিডিওটি দেখতে থাকুন। মাশাল্লাহ কাকা, এটা কত বলছেন? দাম দর কত বলেছেন?
দুইশো বিশ।
দুই লাখ বিশ হাজার তাই তো? এটা কি ব্যবসার নাকি পালা?
ব্যবসা,
ব্যবসা। দর্শক দেখছেন অনেক চমৎকার একটা লাল খয়েরি চাহিদা সম্পন্ন, বাজারে লাল খয়েরির কিন্তু অনেক চাহিদা থাকে এবং দেখেন কত সুন্দর লাগছে। চাচা, তো এটা কি পালা নাকি না ব্যবসার?
ব্যবসার গরু আমরা কিনে আনছি, পালা গরু।
ও, কোথা থেকে আসছেন?
এটা সামন্তা, সামন্তা থেকে, সামন্তা মহেশপুর থানা।
জি জি, সামন্তা। এটা কোন জায়গার? এটা মহেশপুর থানা। তো এই যশোরের এই চৌগাছার হাটটা তো অনেক ভালো, কুরবানির নিরিবিলি।
অনেক ভালো, ঠান্ডা নিরিবিলি আছে।
কুরবানির ঈদে আপনারা তো প্রতিনিয়ত এই হাটে আসবেন নাকি?
তো অবশ্যই আসবো।
তাই এই হাট সম্পর্কে একটু বলেন তো, কি কি বারে এখানে গরু বেচা কিনা হয়, কি কি বারে?
এখানে যে এখানে শুক্রবারে হাট হয় একটা, আর সোমবারে।
শুক্রবার আর সোমবারে সপ্তাহে ভালো হয় তাই তো?
শুক্রবারে হাটটা একটু বেচা কেনা ভালো হয়, দূরের পাটে আছে।
দর্শক আমাদের যশোর জেলার এই যে চৌগাছার হাটটি আসলে গরুতে ভরপুর থাকে, তো এখন আসলে কাজের সময় এই জন্য একটু কম আর কি বাজারে তাই তো? কাজ বাদে তো গরু ভালোই থাকে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? এই যে কত টাকা দাম চাচ্ছেন এটা?
একশো বত্রিশ।
একশো বত্রিশ, এক লাখ বত্রিশ হাজার টাকা দাম চাইছেন, তাই তো? এক লাখ বত্রিশ হাজার টাকা। এটা কি পালা নাকি না ব্যবসার?
হ্যাঁ, পালা পালতে হবে।
পালা না দর্শক, এই যে দেখছেন এগুলো সব পালার জন্য অনেক ভালো হবে। দেখেন কুরবানি ঈদে ছাড়া যাবে ভাই?
হ্যাঁ, কোরবানি ছাড়া যাবে।
কুরবানি ঈদে ছাড়া যাবে। দেখেন ইনশাল্লাহ অল্প কিছুদিন যদি পালন করেন তাহলে খাবার দাবার ভালো দিলেই, পরিচর্যা ভালো করলে ইনশাল্লাহ কুরবানিতে ভালো দাম পাবেন নাকি?
একশো ষাট বিক্রি হবে।
জি দর্শক এই যে দেখছেন খুব সুন্দর এইসব গরুগুলো কিন্তু মানে চাহিদা সম্পূর্ণ, ইনশাল্লাহ কুরবানি ঈদের জন্য প্রস্তুত করা হবে। দেখেন
একদম মাগনা দাম এখন,
না দাম তো ভালোই আছে।
পানির দাম।
দেখেন এই সমস্ত গরুগুলো কিন্তু এই হাটে প্রচুর পরিমাণ। এবং আরো একটু দেখাই আমি। দাম দর কেমন চাচ্ছেন কাকা এটা?
একশো কুড়ি।
একশো কুড়ি, মানে এক লাখ বিশ হাজার, তাই তো? আচ্ছা, মাংস কতটুক হইতে পারে আনুমানিক? সাড়ে তিন মণ। তো আসলে এই চৌগাছার হাটে কি কি বারে হাট বসে চাচা?
শুক্রবার আর সোমবার।
শুক্রবার এবং সোমবারে। জমজমাট থাকে কোন বারে?
শুক্রবার।
শুক্রবারে বেশি, তাই তো? আপনারা কি ব্যবসায়ী নাকি খামারি?
আমরা ব্যবসায়ী।
ব্যবসায়ী, তাই তো? দর্শক আসলে এই যে ব্যবসায়ীরা দেখছেন, এই যে এক লাখ তিরিশ হাজার, এই বিশ হাজার টাকায় এই গরুটি আজকের নিয়ে আসছে। আর আছে নাকি না একটাই?
আরো আছে।
আরো আছে না? আচ্ছা আচ্ছা। আসলে আমাদের চৌগাছা হাটে দেখছেন, এই যে আরো একটা দেখাই। ভাই কেমন আছেন? ভালো আছেন? এই যে গরুটির দাম দর কেমন চলছে বলেন?
চাষি পনেরো,
এক লাখ পনেরো হাজার টাকা, তাই তো? কত হইলে ছাড়বেন? কত হইলে?
ওই একশো মতো।
একশো মতো, তাই তো? দর্শক এই যে এক লাখ পনেরো হাজার টাকা চাচ্ছে, তো এক লাখ হইলে ছাড়বে। এগুলো কি সব ব্যবসার না খামারের ভাই? ব্যবসা, তাই তো? দেখেন দর্শক পা গুলো দেখছেন ভালোই মোটা মোটা আছে। যারা আসলে কুরবানির জন্য গরু কিনে এই দেড় মাস থেকে দুই মাস লালন পালন করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ধরনের গরুগুলো ভালো হবে নাকি ভাই? মাংস প্রচুর পরিমাণের মাংস লাগার সম্ভাবনা আছে এবং এগুলো কিন্তু আসলে চাহিদা সম্পূর্ণ কালারের কারণে। দেখেন দাঁতের কি অবস্থা ভাই?
দুটো।
দুই দাঁত, তাই তো? দুই দাঁতের। আসলে দর্শক আমাদের যশোর জেলার এই যে চৌগাছা হাট, এটা কিন্তু আসলে দিন দিন খুব জনপ্রিয় হয়ে উঠছে এই গরু বেচা কেনার কারণে। আর এখানে সকল জাতের বা বিভিন্ন জায়গার ব্যবসায়ীরা কিন্তু এখানে প্রতিনিয়ত গরু নিয়ে আসে। দেখেন যারা আসলে কুরবানির ঈদ এবং এখানে মানে কেনা বেচা করতে চান তাদের জন্য একটা ভালো হাট। আর হাটের অবস্থা দেখছেন, গাছে পর্যাপ্ত পরিমাণ ভরপুর, এখানে প্রচুর পরিমাণ রোদ হলেও কিন্তু আপনার মানে কষ্ট কম হবে। অন্যান্য হাটে যেমন প্রচুর পরিমাণ রোদ থাকে, কিন্তু এখানে কিন্তু বিশ্রামের একটা ভালো জায়গাও আছে। দেখেন আসলে এই সময় যারা ক্ষুদ্র খামারি আছে এবং বৃহৎ খামারি আছে, কুরবানির জন্য গরু প্রস্তুত করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু সময়টা এখনই। আর এখন যদি আপনারা গরু লালন পালন শুরু করেন তাহলে এই দেড় থেকে দুই মাসে কিন্তু ভালো করে পরিচর্যা করলে ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন। দেখেন চাচা ভালো আছেন?
ভালো
বেচা কেনার কি অবস্থা আজকে একটু বলেন।
ভালো না,
খুব ভালো না কম? এই যে এটা দাম দর কেমন চাচ্ছেন চাচা?
পঁচিশ আছে,
এক লাখ পঁচিশ। আপনারা তো প্রতিনিয়ত এই হাটে দেখি, তো আজকের বাজার কি একদম নর্মাল নাকি?
কোনো খদ্দের নেই এখন।
কুরবানির ঈদের এই বেচা কিনা জমজমাট হবে কবে? আর কতদিন লাগবে?
কবে হবে এখন ঈদের ওই এক সপ্তাহ আগে হবে।
ঈদের এক সপ্তাহ আগে, তাই তো? আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
বাগআঁচড়া সাত মাইল।
বাগআঁচড়া সাত মাইল। আচ্ছা দর্শক, ওনারা কিন্তু বিশেষ করে সাত মাইল হাটেই বেশি গরু নেয়, এখানেও আসে, সকল হাটেই কম বেশি গরু নিয়ে বেচা কেনা করার চেষ্টা করে। তো এই যে দেখছেন ভাই, এটা কত চাচ্ছেন? এ কিরাম চাচ্ছেন ভাই দাম? বাইশ হাজার, এক লাখ বাইশ। দর্শক, আসলে কুরবানির জন্য কিন্তু আমাদের যে হাটের বেচা কিনা সেটা কিন্তু এখনো পূর্ণাঙ্গভাবে মানে হয়নি, কারণ মানুষ এখন প্রচুর পরিমাণ কাজে ব্যস্ত আছে।